আচ্ছা দেখো ভাইরা, এই ভিডিওতে হচ্ছে আমরা রেডিয়ান থেকে ডিগ্রিতে নিয়ে যাব, আর এর পরের ভিডিওতে হচ্ছে ডিগ্রি থেকে আবার রেডিয়ানে আসবো, ঠিক আছে? তো দেখো কীভাবে কী করতে হয়। ক্যাটালগে সরি আগে হচ্ছে তোমার এটা উঠাতে হবে, ইনপুট করতে হবে, zero point nine three one input করলাম। এরপর হচ্ছে তোমার ক্যাটালগে যেতে হবে, যে এরপর হচ্ছে তোমার এখানে দেখো অ্যাঙ্গেল লেখা আছে, এই অ্যাঙ্গেলে প্রেস করতে হবে। তো প্রেস করার পরে তোমরা কোথায় যাবা, এই যে দ্বিতীয় নাম্বার যে অপশনটা আছে না রেডিয়ান্স লেখা, এখানে প্রেস করবা। তো যদি তোমরা এখানে প্রেস করো তাহলে এখানে এই যে রেডিয়ানের যে পাওয়ারটা আছে সেটা মানে পাওয়ার অনুযায়ী মানে পাওয়ার হিসাবে এখানে আসবে। তো আসার পরে এখন যদি তোমরা সমান সমান প্রেস করো তাহলে এটার যে মানটা সেটা আসবে। আর তোমরা যদি এখন ফরম্যাটটাকে চেঞ্জ করে সেক্সাডেসিমালে নিয়ে যাও তাহলে হচ্ছে তোমার এই যে ডিগ্রি মিনিট সেকেন্ডে আসবে, তেপ্পান্ন ডিগ্রি বিশ মিনিট বত্রিশ পয়েন্ট তেপ্পান্ন সেকেন্ড, ঠিক আছে? বুঝলে তো সবাই? আরেকটু নিচে নেই ক্যামেরাটা। আচ্ছা তো দেখো আর একটা করেই দেই, এটা zero point five four three, ওই একই আর কি, মানে দুইবার দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। Zero point five four three সমান সমান ইনপুট করলাম। এখন ক্যাটালগে যে হচ্ছে তোমার অ্যাঙ্গেলে যাব, যে এরপর হচ্ছে তোমার রেডিয়ানে প্রেস করবো। তো প্রেস করার পরে দেখো কত আসছে, three thirty one point one one. এখন এটাকে যদি আমরা ফরম্যাটে চেঞ্জ করে সেক্সাডেসিমালে নিয়ে যাই তাহলে আসবে হচ্ছে তোমার একত্রিশ ডিগ্রি ছয় মিনিট একচল্লিশ পয়েন্ট সেভেন্টি নাইন সেকেন্ড, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা ওই যে অ্যাঙ্গেল ক্যাটালগে প্রেস করে এরপর হচ্ছে তোমরা অ্যাঙ্গেলে যাবা, অ্যাঙ্গেলে যাওয়ার পরে হচ্ছে তোমরা এই যে রেডিয়ান্সে প্রেস করো, প্রেস করলেই এসে যাবে। আর এরপর আসার পরে তোমরা ফরম্যাটে প্রেস করে ফরম্যাটে হচ্ছে প্রেস করে এখান থেকে তোমরা এটা সেক্সাডেসিমালে নিয়ে যেতে পারবা, ঠিক আছে? তো এগুলো একবারেই বেসিক জিনিস। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।